পুজোয় শান্তিনিকেতন ঘুরতে আসবেন ভাবছেন? শান্তিনিকেতনে এসে সোনাঝুরি হাটে কেনাকাটা করার পরিকল্পনা? আগে জেনে নিন পুজোয় সোনাঝুরি হাট আদৌ খোলা থাকবে কিনা। শান্তিনিকেতন যারা বেড়াতে আসেন তাদের মোটামুটি সবাই সোনাঝুরি হাটে একবার না একবার ঢু মারেন। সেখানে তাদের শাড়ি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র কেনার পাশাপাশি আদিবাসীদের সঙ্গে নাচ গান আর বাউল গানের ছন্দে বেশ কিছুটা সময় কাটাতে দেখা যায়। পুজোর ছুটিতে পুজোর সময় যারা সোনাঝুরি হাট ঘুরতে আসার পরিকল্পনা করেছেন তাদের জন্য অবশ্যই একটি খারাপ খবর রয়েছে। কেননা ভিড় সামাল দিতে এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য এই বছর দুর্গাপুজোর মহাষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত সোনাঝুরি হাট বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পুলিশ প্রশাসন। সিদ্ধান্ত অনুযায়ী ইতিমধ্যেই প্রশাসনিকভাবে সেই নির্দেশিকা জারি করা হয়েছে হাট ব্যবসায়ীদের জন্য। তবে সোনাঝুরি হাটে জিনিসপত্র কেনাকাটা বন্ধ থাকলেও আদিবাসী নৃত্য এবং বাউল গানের আসর যথারীতি বসবে বলেই জানা যাচ্ছে। ফলে সোনাঝুরি হাট থেকে কিছু কেনাকাটা না হলেও আদিবাসী নৃত্য আর বাউল গানের আসরে আগত পর্যটকরা বেশ কিছুটা সময় কাটাতে পারবেন। পুজোর সময় সোনাঝুরি হাট বন্ধ রাখা নিয়ে যা জানিয়েছেন খোয়াইহাট কমিটির সদস্য তন্ময় মিত্র।
একটা পুজো হয় আমাদের, সেই সূত্রে গ্যাদারিং হবে এবং পুলিশ প্রশাসনের সাথে বসে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পুলিশও বললো যে আমাদের ফোর্স নেই এবং গ্যাদারিংয়ের জন্য সামলাতে পারবো না, হাটটা বন্ধ থাকার জন্য। তো আমাদের নির্দেশ দিয়ে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বন্ধ থাকবে।
মানুষজনের।
মানুষজনের সুবিধা হবে, গ্যাদারিংটা কম হলে মানে রিল্যাক্স ঘুরতে হবে এবং পুলিশের নিরাপত্তাটাও পাবে এবং ভিড় হাটের মধ্যে যে ভিড়টা হয় সেক্ষেত্রে নিরাপত্তা তো নেই, কাকে সামালবে ভিড়ের মধ্যে, সেক্ষেত্রে আমরা মেনে নিয়েছি।